ছেলের যখন খুব ঘুম পায় তখন মাকে বলে, মা আমি এখন ঘুমাবো। তো মা পারমিশন দেয় যে ঘুমাও। আর এই পারমিশন পাওয়া মাত্রই যেই ঘুমায় আর অমনি টুক করে মাটিতে নিচে পড়ে যায়। তার ওই সময় আমরা কুড়ায় পাই। আসলে কি জিনিসটা হচ্ছে তাল। ছোটবেলায় এইরকম অনেক ধরনের গল্প প্রচলিত আছে। তা আমি সেই তালের রস দিয়ে আজকে পিঠা বানাচ্ছি। তালের রসের এই পিঠা বানানোর নিয়মটা তো হয়তো জানেনই। অল্প আঁচে তেল একটু গরম হলে এই যেভাবে ছোট ছোট করে হাতেই দিয়ে দিতে হয়। এটাকে আমরা বলি তালের রসের গুলগুলি পিঠা। সাথে দেওয়া আছে ময়দা, চিনি, তালের রস, কালিজিরা আর অল্প একটুখানি লবণ, খুবই হালকাভাবে গুলগুলি পিঠা। এটাকে আবার যদি শুধু তালের রস দিই আর চিনি দিয়ে করি, কালিজিরা দিলাম না, আর সেই সাথে চালের গুঁড়া দিতে হয়, ময়দার পরিবর্তে চালের গুঁড়া, কালিজিরা আর লবণ বাদ দিয়ে, তাহলে হয়ে যায় তালের পিঠা। আসলে পিঠা কি নিজের মতো করে বিভিন্ন রকম ভাবে বানানো যায়, এটা সম্পূর্ণই নির্ভর করে নিজের ইচ্ছার উপরে। আপনি কেমন শেপ দিতে চান, কেমন স্বাদ রাখতে চান। চাইলে চিনি কম খেতে পারেন, চাইলে একটু বেশি খেতে পারেন, অথবা বানানোর ধরন, কিংবা এই যে যেখানে আমি কালিজিরা অ্যাড করেছি সেখানে আপনি নারকেলও দিতে পারেন। সেটা অবশ্যই কোরানো নারকেল দিলে বেশি ভালো হয়। ও আচ্ছা, এটা গুলানোর সময় কিন্তু আমি এখানে একটু খাবার সোডা অ্যাড করেছি। তো খাবার সোডা দিলে খুব সুন্দরভাবে ফুলে যায় পিঠাগুলো। এখন এভাবে এক পিঠ একটু হয়ে এলেই উল্টে দেব। জাস্ট আমার এই খামিরটা বেশি লিকুইড হয়েছে, তাই গুলগুলিগুলো একেবারে গোল না হয়ে কিছুটা ছড়ানো চ্যাপটা টাইপের হয়ে যাচ্ছে। ছোটবেলায় তাল গাছের নিচে বসে থাকতাম ভাই বোন চার পাঁচজন সবাই মিলে, যখন অনেক ছোট ছিলাম, প্রি প্রাইমারিতে পড়ি অথবা প্রাইমারিতে পড়ি, সেই সময়ে গাছ থেকে কখন একটা পাকা তাল পড়বে, তারপর কে সবার আগে সেটা তুলে নিতে পারে। তাল খাওয়াটা যেন মূল ব্যাপার ছিল না, আসলে তাল কুড়ানোর যে মজা সেইটাই আসল ছিল। সেই যে ছোটবেলার সেই সময় মধুর স্মৃতি, এই স্মৃতিগুলো জীবনে কিন্তু আর কখনো ওইভাবে ফিরে আসে না, সারা জীবন মধুময় হয়েই থাকে। সেই তাল কুড়ানো স্মৃতিগুলো তালের রস দিয়ে পিঠা বানাতে গিয়ে বারবার মনে পড়ছে।